আমরা যারা মিমিফাই মাইনিং প্রজেক্টে কাজ করছি, আজকে এই একটি ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সকল প্রশ্নের উত্তর এবং এইখান থেকে আপনাদের কি কি করণীয় সেটি আপনাদের আমি বুঝিয়ে দেব। ভিডিওটি আপনারা কেউ স্কিপ করবেন না, ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, যার কারণে আপনারা ভিডিওটি স্কিপ করবেন না। ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি আপনারা সবাই মনোযোগ সহকারে দেখবেন। এখন দেখেন, যখন আমরা এইখানে মিমিফাই মাইনিং প্রজেক্টে প্রবেশ করছি, মিমিফাই মাইনিং প্রজেক্টে প্রবেশ করার পর আমাদের এইখানে সর্বপ্রথম আমাদের এরকম একটি অপশন চলে আসে। এই অপশন আসার পর এইখানে দেখেন, যদি আমরা এইখানে এই যে অপশনটি আছে আসার পর এইখানে আমরা ক্রস দিয়ে কেটে দেব, কারণ এইখানে আমাদের আমরা ফ্রি মাইনিং সাইটে কাজ করার জন্য এসেছি, আমরা এখানে কোনো ইনভেস্ট সাইটে যাব না। যদি আমরা এখানে ইনভেস্ট করতে যাই তাহলে পারচেস ফর স্টার এখানে ক্লিক করে আমরা এখানে পারচেস করতে পারবো, কিন্তু আমার কথা এখানে আমরা ফ্রি সাইটে কাজ করার জন্য এসেছি, যার কারণে এখানে আমরা এদিকে কোনো যাই আসুক না কেন আমরা কোনো দিকে আমরা নজর দিব না, না দিয়ে এখান থেকে আমরা এই ক্রস দিয়ে কেটে দেব। এরপর এইখানে দেখেন যে চিলি ক্লিক ডেইলি চেক, এখানে যে অপশনটি আছে আপনার, এখানে যদি আপনারা টনের এখানে zero point zero two ton transaction করে এখান থেকে আপনারা প্রত্যেক দিন আপনারা স্পিন কালেক্ট করতে যান, তাহলে আপনারা এখানে কমপ্লিটে ক্লিক করার পর এখানে আপনাদের এই টন ফি দিয়ে আপনাদের এখান থেকে স্পিন কালেক্ট করতে হবে। আমি এখানে ফ্রি কাজ করার জন্য এসেছি, আমি আগেও বলেছি এখনো বলছি, যার কারণে এখানে আমি ক্রস চিহ্নটি দিয়ে কেটে দেবো। এইখানে যে মেসেজগুলো আসুক এই মেসেজগুলোর দিকে আমাদের খেয়াল করার দরকার নাই। এইখানে দেখেন যে এরপরে যে অপশনটি আছে এইখানে আমাদের যে বাইন্যান্স অথবা অন্যান্য যে অপশনগুলো আছে এইখানে আমাদের খেয়াল করার দরকার নাই। এবার এইখানে দেখেন প্রিমিয়াম নামে একটি অপশন আসছে। অনেকে এইখানে বিভিন্ন ধরনের মন্তব্য করেছেন যে এখানে আমরা প্রিমিয়াম প্যাকেজটি কিনবো কিনা। আমি এখনো বলছি আমরা এখানে ফ্রি মাইনিং সাইটে কাজ করার জন্য এসেছি, এখান থেকে আমরা ফ্রিতে যে টোকেনটা আমরা আর্ন করতে পারবো সেটি আমাদের জন্য যথেষ্ট, যার কারণে এখানে আমরা কোনো ইনভেস্ট করে আমরা এখান থেকে আর্ন করার চেষ্টা করব না। এরপর দেখেন আরো অনেকে অনেক ধরনের গুঞ্জন উঠেছে যে এখানে যদি আমরা এখান থেকে আমাদের ডাটা কানেকশনটি অন করে না দেয় তাহলে এখান থেকে আমরা টোকেন এলোকেশন পাবো না। এইখানে মিমিফাই মাইনিং প্রজেক্ট কিন্তু কখনো এই ধরনের কোনো অ্যানাউন্সমেন্ট দেয়নি, যার কারণে আমরা আগ বাড়িয়ে কোনো সিঁদুর নেব না। এইখানে মিমিফাই মাইনিং প্রজেক্ট তাদের যে কমিউনিটিতে যে ঘোষণা দিয়েছে আমরা তার উপরেই কাজ করে যাব, যার কারণে এখানে থ্রি ডট অপশনে ক্লিক করার পর দেখেন আপনাদের আমি ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এইখানে এই সকল বিষয় নিয়ে কিন্তু অনেকের অনেক ধরনের গুঞ্জন উঠেছে। আমি এখন থ্রি ডটে ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে দেখবেন যে সেটিং নামে যে অপশনটি আছে সেটিং এ ক্লিক করলাম। এই সেটিং এ ক্লিক করলাম, সেটিং এ ক্লিক করার পর দেখেন এইখানে নিচে একটি ডাটা কানেকশন নামে একটি অপশন চলে আসছে।
এই ডাটা কানেকশন অনেকেই বলছে ডাটা কানেকশনটা অন করতে হবে। এইখানে আমি বলবো এখানে আমরা কোনো ডাটা কানেকশন অন করব না। যদি ডাটা কানেকশন অন করি তাহলে কিন্তু এখানে আমরা আমাদের উপকারের থেকে আমরা বিপদে বেশি পড়ার সম্ভাবনা থাকবে, যার কারণে এই ডাটা কানেকশনটা আমরা অন করব না। এবং এইখানে আমরা যে টোকেনটা আর্ন করতে পারি সেটি আমরা নিয়ে সন্তুষ্ট থাকবো। এখানে কোনো ফ্রিতে যে আর্ন হয় সেটাই আমরা করব, কিন্তু এখানে আমরা কোনো টন ট্রানজ্যাকশন কিংবা এখানে কোনো আমরা টন দিয়ে এখানে আমাদের যে প্রিমিয়াম আছে মিমিফাই অ্যাকাউন্টটি সেটি আমরা প্রিমিয়াম করব না। এরপর দেখেন এইখানে যে ডাটা কানেকশন যে অপশনটা আছে, যদি এটা আমরা অন করে দিই এখানে আমাদের কি কি ক্ষতি হতে পারে সেটিও আপনাদের আমি জানিয়ে দিচ্ছি। এইখানে অনেক সময় দেখা যায় যে আমরা যখন ভিডিও টাস্কগুলো পূরণ করি এখানে কিন্তু একটা অপশন থাকে, যদি এইখানে আমরা ভিডিও দেখার সময় আমরা ভিডিওটি পুরো না দেখি, এখানে লাইক কমেন্ট না করি, আমাদের টোকেন দেবে এখানে পাঁচ লাখ। কিন্তু এখানে যদি আমরা এইগুলো সম্পূর্ণ না করি, তার পাশে দেখবেন যে পেনাল্টির একটা অপশন আছে, এখান থেকে কিন্তু আমাদের টোকেন কেটে নেওয়া হবে দশ লাখ। যদি এইখানে আমরা এই ডাটাটা অন করে দিই তাহলে কিন্তু এই তথ্যটা তাদের কাছে চলে যাবে যে আমরা এখান থেকে ভিডিওটা দেখে পুরোপুরি দেখি নাই এবং এইখান থেকে যে শুধুমাত্র আমরা ভিডিওটা দেখে বের হয়ে গেছি, যার কারণে যদি এইখান থেকে আমরা ডাটাটা অন করে দিই তাহলে এখান থেকে আমাদের পেনাল্টি খাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। এছাড়াও যারা এইখানে এক ফোনে তিন চারটে অ্যাকাউন্ট অর্থাৎ মাল্টি অ্যাকাউন্ট যারা করেছেন তারাও এখান থেকে এই ডাটাটা অন করার পর একটা ধরা খাওয়ার সম্ভাবনা বেশি থাকবে এবং তাদের আইডিগুলো ব্যান করে দিতে পারে। এরপর এইখান থেকে আমি বের হয়ে যাই। বের হওয়ার পরে দেখেন যে আজকে তাদের যে কমিউনিটিতে আজকে তারা যে অ্যানাউন্সমেন্ট দিয়েছে সেই অ্যানাউন্সমেন্টটা কি সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এর জন্য এখানে আমি মিমিফাই কমিউনিটি লিখে সার্চ দিই। দেখেন এখানে মিমিফাই কমিউনিটি লিখে সার্চ দিলাম, এখানে তাদের ভেরিফাইড পেজে আমি ওপেন করলাম। ওপেন করার পর তাদের লাস্ট যে অ্যানাউন্সমেন্টটা সেই অ্যানাউন্সমেন্টটা আমি এখানে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা এই অ্যানাউন্সমেন্টটা একটু ভালো করে পড়ে দেখবেন যে এইখানে তারা যে কথাগুলো বলেছে এই কথাগুলোর অর্থটাকে যদি আমি আপনাদের এত কথা এখান থেকে আপনাদের পড়ে দেখাতে যাই তাহলে এইখানে কিন্তু আমরা অনেক সময় পার হয়ে যাবে, যার কারণে সম্পূর্ণটা পড়ে দেখানো সম্ভব নয়। এর জন্য এইখান থেকে আমি কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের মাঝে তুলে ধরছি। দেখেন এইখানে তারা যে অ্যানাউন্সমেন্টটা দিয়েছে, সর্বপ্রথম আমরা এইখানে এই অ্যানাউন্সমেন্টটার দিকে একটু খেয়াল করি। দেখেন এইখানে যে অ্যানাউন্সমেন্টটা আছে সেই অ্যানাউন্সমেন্টটার দিকে আমরা একটু খেয়াল করি। এইখানে এইখানে we are focusing on achieving exciting this, creating the best launch environment and accepting no plan B.
এখানে তারা বলতে চেয়েছে যে তাদের কিন্তু দ্বিতীয় সেশন অথবা প্ল্যান বির কোনো চিন্তা ভাবনা নাই। আমরা যে মাইনিংটা করছি এই মাইনিংটাই কিন্তু আমাদের শেষ মাইনিং, এরপর তারা আর কোনো দ্বিতীয় সিজন চালু করবে না। এরপর এখানে দেখেন যে MemeFi will list on six leading C E X plus on pending confirmation. এইখানে মিমিফাই তাদের যে টোকেনটি আছে তারা নাম করা ছয়টি এক্সচেঞ্জারে লিস্টিং করবে, যার কারণে এখানে কিছুটা সময় বিলম্ব হচ্ছে। এরপর দেখেন এখানে যা লেখা আছে, যা listing being pushed back to October thirty. এইখানে মিমিফাই যে টোকেনটি নয় তারিখে নয় অক্টোবর লিস্টিং হওয়ার কথা ছিল, এই মিমিফাই টোকেনটি নয় তারিখে লিস্টিং হবে না। এখানে নয় তারিখের পরিবর্তে এখানে তারা লিস্টিং করবে তিরিশে অক্টোবর। এরপরে এখান থেকে আমি আর একটু নিচের দিকে যাই। নিচের দিকে যাওয়ার পরে এইখানে দেখেন যে তারা আরেকটি যে অ্যানাউন্সমেন্ট দিয়েছে সেই অ্যানাউন্সমেন্টটি এখানে দেখেন। এখানে যে অ্যানাউন্সমেন্টটি আছে, the criteria will focus on making you a local MemeFi player quality maximum allocation consisting of core of plus bonus criteria will we will slashing bots and disqualify any participants that have acquired points in a. এখানে তারা যে অ্যানাউন্সমেন্টটা দিয়েছে দেখেন, এই অ্যানাউন্সমেন্টের অর্থ এখানে যারা মাল্টিবট অ্যাকাউন্ট করেছে অথবা যারা সিটারি বাটপারির যে পন্থাগুলো অবলম্বন করেছে তাদেরকে বেছে বেছে এখান থেকে ডিসকোয়ালিফাই করা হবে। যার কারণে এখানে যারা মাল্টিপল অ্যাকাউন্ট করেছেন তারা এখান থেকে এখনো সতর্ক হয়ে যান। যার কারণে দেখা যাবে কি এখানে মাল্টিপল অ্যাকাউন্ট করার কারণে যদি আপনাদের যে মিমিফাই প্রজেক্টটি আছে এই প্রজেক্টটি আপনাদের যদি এখানে লাভের পরিবর্তে আপনাদের পুরো সব টোকেনগুলো এখান থেকে বার্ন করে দেওয়া হয়, অর্থাৎ আপনাদের আইডিটি ব্যান করে দেওয়া হয়, তাহলে কিন্তু এখান থেকে আপনারা কোনো টোকেনই পাবেন না। যার কারণে এখনো আপনারা সাবধান হয়ে যান। এবং এইখান থেকে আপনাদের যে করণীয় আছে, আপনারা প্রয়োজনে যারা মাল্টিপল অ্যাকাউন্ট করেছেন এইখান থেকে আরেকটা নতুন ফোনে আপনাদের ওয়ালেট এখানে অ্যাকাউন্টটি লগ ইন করে নিয়ে সেইখান থেকে আপনারা কাজ করে যান। এরপর এইখানে দেখেন যে তারা যে আরেকটা যে কথা বলেছে সেটিও আপনাদের এখানে আমি দেখিয়ে দিচ্ছি। Detailed airdrop criteria will be revealed within the next days. In an article snapshot has not been taken and you can continue playing until we have announced the snapshot. এখানে তারা যে কথাটি বলতে চেয়েছে সেটি হলো এখন থেকে আরো দশ দিনের ভিতরে তারা স্ন্যাপশট নিতে পারে, এখনো তারা কোনো স্ন্যাপশট নেয়নি, যার কারণে এখনো আমাদের যে আমরা মাইনিং সাইডে কাজ করছি আমাদের কাজটি এখনো তারা চালিয়ে যেতে বলেছে। যখন তারা স্ন্যাপশট নেবে, স্ন্যাপশটের অ্যানাউন্সমেন্ট দিবে, তখনই তারা এখানে জানিয়ে দেবে এবং স্ন্যাপশট নেওয়ার পর আমাদের কাজটি শেষ হয়ে যাবে।
আজকে অক্টোবর মাসের ছয় তারিখ, তাদের অ্যানাউন্সমেন্ট অনুযায়ী হয়তোবা আরো দশ দিন এখানে আমরা কাজ করতে পারবো, যার কারণে এখানে আপনারা নিয়মিত যারা কাজ করছেন তারা কাজ করে যান। আর এখানে যদি তারা স্ন্যাপশট কখন নেবে কি দেখি তারা অ্যানাউন্সমেন্ট দিয়ে জানিয়ে দেবে। এবং এইখানে যদি আমাদের মাইনিংটি শেষ করতে যায় তাও তারা জানিয়ে দেবে, আর যদি তারা না জানায় যখন আমাদের মাইনিংটি শেষ হয়ে যাবে তখনই আমরা এখান থেকে কাজ আমাদের অটোমেটিক বন্ধ হয়ে যাবে। যার কারণে এখানে আপনাদের এখন দুশ্চিন্তার কোনো কারণ নাই যে আমাদের মাইনিংটি কবে শেষ হবে কি না হবে। এইখানে আমরা যে কয়দিন সময় পাই, এইখানে সময় পাওয়ার পরে আমরা নিয়মিত আমাদের যে মাইনিংটি আছে মাইনিংটি চালিয়ে যাই এবং এইখানে যে টাস্কগুলি আছে টাস্কগুলো পূরণ করে এখান থেকে আমরা যত দ্রুত সম্ভব এখান থেকে যত বেশি আমরা পয়েন্ট কালেক্ট করতে পারি আমরা কালেক্ট করে যাই। এইখানে আমাদের তারা ডেট বাড়ানোর জন্য যে সময়টা নিয়েছে, অর্থাৎ তারা যে কোনো এক্সচেঞ্জারের সঙ্গে কোলাবোরেশনে যেতে পারেনি, অর্থাৎ এখানে আমাদের জন্য একটা ভালো নিউজ হচ্ছে যে তারা এইখানে যে যখন ছয়টি এক্সচেঞ্জারে লিস্টিং করবে তখন আমাদের কোনো গ্যাস ফি এর ঝামেলা থাকবে না। সরাসরি এইখান থেকে আমরা এক্সচেঞ্জারের মাধ্যমে আমরা বিনা গ্যাস ফিতে আমাদের টোকেনটি আমরা উইথড্র করে নিতে পারবো। এবং এইখানে আমরা যারা কাজ করছি এখন যদি আমরা দুশ্চিন্তাগ্রস্ত হই কবে শেষ হবে কি না হবে, এদিকে আমাদের ফোকাস দেওয়ার দরকার নেই। এখন আমাদের শুধু ফোকাস একটাই থাকবে যে আমরা যতদিন সময় পাই এখান থেকে কাজ করে যাব এবং আমরা বেশি বেশি টোকেন আর্ন করতে পারবো। হয়তোবা আমি আপনাদের বোঝাতে সক্ষম হয়েছি। আর যদি আপনারা এই প্রজেক্টে এখনো যারা যারা মানে ঢিলামি করছেন তারা এখনো ঢিলামি বাদ দিয়ে এখনো খুব দ্রুত এই কাজগুলো করে যান এবং এখান থেকে পয়েন্টগুলো আর্ন করে নিন। আর যারা যারা এখন এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।